হ্যালো, কী অবস্থা সবার? আজকে 14ই আগস্ট রিলিজ হয়েছে ইন্ডিয়ার দুইটা প্যান ইন্ডিয়ার ফিল্ম, দুইটা মোস্ট অ্যাওয়েটেড ফিল্ম War 2 এবং সাথে সাথে পাশাপাশি কুলি। তো কুলি আর War 2, War 2 হচ্ছে গিয়ে HrithikRoshan এবং জুনিয়র এনটিআর অভিনীত, আর কুলি হচ্ছে রজনীকান্ত স্টারার এবং মাল্টি কাস্টিং আছে মুভিতে। তো এই মুভি দুটো দেখতে হলে আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে mrbobd.com। Display দেখতে পাচ্ছেন mrbobd.com আমাদের ওয়েবসাইটের নাম, এখানে আপনি ভিজিট করতে পারেন সরাসরি, অথবা আপনি ভিজিট করতে পারেন আমাদের টেলিগ্রাম গ্রুপ। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই মুভি দুটো দেখতে চাইলে আপনি অবশ্যই ভিজিট করবেন mrbobd.com এবং ফিল্মি আড্ডা যে গ্রুপটা আছে আমাদের মেইন গ্রুপ, সাথে আরও অনেকগুলো গ্রুপ এবং চ্যানেলও আছে, সেগুলোতে জয়েন করে থাকবেন। এছাড়া এর পাশাপাশি আরও প্রচুর মুভি এবং সিরিজের কালেকশন পাবেন আপনারা সেখানে, সেগুলো দেখার জন্য জয়েন্ট হয়ে থাকবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং আমাদের ওয়েবসাইটটা অবশ্যই ভিজিট করে রাখবেন। আমাদের ওয়েবসাইটের অ্যান্ড্রয়েড অ্যাপটি ডাউনলোড করে রাখবেন, আপনাদের মোবাইলে অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে রাখবেন, তাহলে সর্বদাই আপনি নতুন নতুন মুভির নোটিফিকেশান পেয়ে যাবেন। 7000-এর বেশি কালেকশন আছে সেখানে, সহজেই স্ট্রিম করে দেখতে পারবেন অথবা আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন আপনাদের মোবাইল ডিভাইসে। তো এই ছিল আজকের আপডেট। একটু পরেই আজকে 14ই আগস্ট, একটু পরেই আমাদের সাইটে মুভি দুটো আপলোড হয়ে যাবে। যারা এখনও দেখেননি তারা অবশ্যই আমাদের সাইট ভিজিট করুন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকেন, সেখানে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট, কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, হ্যাপি ওয়াচিং।